আজকে ভাবছিলাম জামাইরে ফাঁকিবাজি রান্না করে খাওয়ামু, কিন্তু জামাই তা হইতেই দিল না। আর এই চালাকি করবার যায়া ধরা খাইয়া গেছি, রান্না দুই বেলাই আমার করা লাগলো, তাও আবার রাত বারোটার পরে। কিন্তু সেই রান্না জামাই খাইতে পারলো না শুধুমাত্র ভাতের জন্য। আর এই ভাতের জন্য রান্না খাইতে পারে না কিসের জন্য সেটাই আপনাদেরকে আজকে বলবো। সেই সাথে আজকে আমি কচুর শাক রান্না করতেছি, সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। ইলিশ মাছের মাথা দিয়া খাইতে পারি না দেখে কি হয়েছে কচুর শাক, কিন্তু ইলিশ মাছের মাথার থেকেও বেশি স্বাদ হয়েছে আমার কাছে মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই জামাই যখন কচু শাক আনছে তখন তো জামাইরে একবারে চিল্লায় ফাল্লায় কইছি যে কি কচু শাক আনছো, কচু শাক বুড়া হয়ে গেছে। জামাই কইলো খাইতে মন চাইছে এগুলা পাইছি এগুলাই আনছি। কিন্তু এই কচুর শাক যে আমার হাতের ম্যাজিকে যে এত মজা হইবে আগে বুঝি নাই। ইলিশ মাছের মাথা দিয়ে রানলো কচু শাক এত মজা হয় না, আমি যত মজা করে রাঁধছি। আসলে এটা জামাই বাজার আনছে দিকে মজা হয়েছে না, আমার হাতেই স্বাদ বেশি, আমি এখনো শিওর কইতে পারি না। কচু শাকটা প্রথমে আমি হলুদ, লবণ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে চুলার পে বসায় দিছি। আর বসায় দেওয়ার পরে পাঁচ মিনিট ঢাইকা রাখার পরে কচু শাক একবারে নরম হয়ে গেছে। তখনই ডাইল ঘুটনি দিয়ে ঘোড়া দিয়া মনে করেন পাঁচ মিনিট জোশ দিছি। তখন ওইটা নামায়া বাগার দেওয়ার জন্য মশলা রেডি করছি। আর সেই মশলার মধ্যে দিছি পেঁয়াজ আর রসুন, বেশি করে তেলও দিছি। তেল দিয়া যখন বাগার দিছি কচু শাকের লগে একবারে গলাগলি করে ভালোবাসার মতন মিশিয়া গেছে তেলে। মিশিয়া গেলে কি হয়েছে, কিন্তু বাগারের তো রসুন পেঁয়াজ দেখা যায়, এর লেগে আবার মনে করেন আমি এই ডাল ঘুটনি দিয়ে গোড়া শুরু করে দিছি। সেই গোড়ার মধ্যে আবার শুকনা মরিচ গুঁড়া করে ভাঙ্গে এককালে দিছি। কচু শাক জাল না হইলে কিন্তু খাইতে মজা নাই। আর কচুর শাকের মধ্যে যদি এইভাবে মরিচ ভাঙ্গা না দেয় আমার কাছে তো ভালোই লাগে না। তাই দুপুরবেলা ফাঁকিবাজি রান্না বাড়া কইরা তো জামাইয়ের হাত থেকে বাইসা গেছি, কিন্তু রাত এগারোটার দিকে জামাই অফিস থেকে আইসা কইতাছে যে আমি এখন কচুর শাক দিয়া ভাত খেয়ে শুইতাছি, সকালবেলা উঠা যেন তরকারি রান্না পাই, সকালবেলা আমি ভাত খেয়ে যাবো। এই কথা চিন্তা কইরা আমি তো ভাবছি যে জীবনও আমি সকালবেলা উঠতে রাইন্দা দিতে পারুম না, কারণ দিন যত যায় আমার ঘুম তত বাড়ে। জামাইয়ের অফিস আটটার দিকে আর আমি ঘুম থেকে উঠি সাতটার দিকে, কিভাবে ভাত তরকারি রাইন্দা দিমু? তাই সাড়ে এগারোটার দিকে আমি এই যে বুদ্ধি করে মাছ নামাইছি। জামাইরে কইলাম যে আমি রাত্রে তরকারি রান্না করে রাখবো। জামাই আমারে কইতাছে তাইলে ভাত রাইন্দো না, এত রাত যেহেতু এখন তুমি তরকারিটা রান্না করো, ভাতটা সকালবেলা আমি উঠতে বসাবো। ও আল্লাহ, আমি তো সোনাই সোহাগা হইয়া মনে করেন নাচতে নাচতে তরকারিটা রান্না করছি। আবার যেহেতু লাউয়ের তরকারি রান্না করছি, মাছ ভাইজা দিছি, বেশিক্ষণ লাগে নাই, পৌনে একটার মধ্যে রান্না হয়ে গেছে। এই সময় সবার একলাসা ঘুম হয়ে যায় আর আমি রান্তাছি। সারাদিন বাসায় থাইকা ঢ্যাং ঢ্যাং করে রাইত একটা দিকে রান্তাছি, বুঝেন। তো তরকারিটা নামাই আইছি, চাল মাইপা থুমু যে ভাত আমি রানবো না, জামাই ভাত রানবো। সকালবেলা ঘুমের তুইটা জামাই ভাত রানবো এই কথা চিন্তা ভাবনা করে আমি এই যে চাউল মাইপা রাইখা দিছি। আর জামাই ঘুম থেকে উঠা ভাবছে যে আমি ভাত রান্না করে রেখে দিছি, এর লেগে পাতিলের দিকে ফিরেও তাকায় নাই। পরে ঘুম থেকে উঠা জামাইরে জিগাইলাম ভাত রানছো? জামাই কয় আমি তো জানি তুমি রাইন্দা থুয়ে দিছো। এই কথা শুনে আক্কেল গরম হইয়া গেছে। খালি আক্কেল গরম হয় নাই, মনটা অনেক খারাপ হয়ে গেছে। রাত জায়গা জামাই লেগে রানলাম, কিন্তু জামাই ভাত খাইতে পারলো না। কপালে যদি না থাকে কি করার আছে আর কোন।